ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা একই পরিবারের তিনজনের, একজনের মৃত্যু, দুজনের চিকিৎসা চলছে হাসপাতালে। গত আঠাশে মে চন্দননগর কলুপুকুর ভাগার ধারে একই পরিবারের তিনজনের অস্বাভাবিক মৃত্যু হয়। ঋণের দায় স্ত্রী মেয়েকে খুন করে নিজে আত্মঘাতী হয়েছিলেন গৃহকর্তা। আবার চন্দননগর। এবার চন্দননগরের বৈদ্যপোতা এলাকার এক পরিবারের বাবা মা মেয়ে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করলেন। বৃদ্ধ দম্পতি একেন্দ্রনাথ দাস বয়স সাতাশি, সুনিতা দাস বয়স তিরাশি ও তাদের মেয়ে শর্মিষ্ঠা দাস বয়স তেতাল্লিশ। আজ সকালে বেলায় অচৈতন্য অবস্থায় বাড়ি থেকে উদ্ধার করা হয়। চন্দননগর হাসপাতালে নিয়ে গেলে বৃদ্ধার মৃত্যু হয়। বৃদ্ধ ও তার মেয়েকে হাসপাতালে ভর্তি করা হয়। শর্মিষ্ঠার শারীরিক অবস্থা স্থিতিশীল হওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়। তিনি জানান, আমাদের বাড়িতে কাজ করার কেউ নেই, সংসার অনটন, তাই তিনজনই ঘুমের ওষুধ খায়। তাদের এক আত্মীয় আরণ্যক দাস বলেন, সুনিও দাস আমার পিসি হয়। এক প্রতিবেশীর কাছ থেকে খবর পেয়ে পিসি, পিসেমশাই ও দিদিকে হাসপাতালে নিয়ে যায়। পিসিমার মৃত্যু হয়েছে, কি কারণে বলতে পারবো না। দাস পরিবার এলাকায় খুব মেলামেশা করতো না। তিন দিন আগে বৃদ্ধকে বাইরে দেখা গিয়েছিল শেষবার। পুলিশ ও প্রতিবেশীরা জানিয়েছে, এক সময় এই পরিবার খুবই বিত্তশালী ও সচ্ছল ছিল, কলিয়ারি ব্যবসা ছিল। বর্তমানে তাদের আর্থিক অনটনে কাটছিল। তা থেকেই মানসিক অবসাদের জেরে তারা সপরিবারে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন বলে জানা গেছে।
ওনারা ফিনান্সিয়াল প্রবলেমের জন্য সুইসাইড অ্যাটেম্প করেছে,
যা মেয়ে যা বলছে সেটাই বলো, কারণ আমরা জানি না কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ।
সুইসাইড অ্যাটেম্প করেছে, ব্যাস, এর বেশি আমরা কিছু জানি না।
আপনাদের সম্পর্কে কে হয়?
আমার পিসি হয়, আমার পিসি হয়, দিদি হয়, পিসেমশাই হয়।
আচ্ছা, আজকে কাত কোথা থেকে খবর পেলেন আপনারা?
ওনাদের বাড়ি একজন নেবার ফোন করেছিলেন আমাদের, আমার কাকাকে।
এবারে ওরা তো বড় বাড়ি তো, বাড়ি বিরাট বড়, তো ওনার
আচ্ছা আচ্ছা, আচ্ছা। কি দেখতে দেখ
এসে দেখলেন উনি পড়ে আছে, পিসেই পড়ে আছে, আর আমার পিসে মশাই মাটিতে পড়ে আছে।
আপনার পিসি? হুম
তারপরে আমরা থানায় যাই, থানা থেকে এই যে ইনি আসেন, ইনি অ্যাম্বুলেন্স গাড়ি নিয়ে সব আসেন।
হুম হুম।
তারপর আমরা হসপিটালে এসে পিসে মশাইকে ট্রিটমেন্ট করাচ্ছি, আর যা যা প্রসিডিওর তো দেখতেই পেলেন।
পিসিকে বিছানায় ছিল
পিসিমা কি মারা?
হ্যাঁ,
আর দিদি
দিদি হাঁটাচলা করছিল, দিদি তো কথা বলছে, দেখলেন তো।
মানে ঘরে হাঁটাচলা করছিল, উনি ফোন করেননি আপনাদের?
হ্যাঁ, উনি পরে করেছেন, তার আগে একজন ফোন করেছে যে উনারা পড়ে আছে, কেউ আসছে না, কোনো লোক নেই। তো ওনাদের সাথে পাড়া প্রতিবেশীর কী সম্পর্ক আমি ঠিক জানি না, কারণ আমি তো এখানে থাকি না। আমি লাস্ট দু হাজার পনেরো সালে এসেছি, তারপর আবার এই আসছি।
কি করতেন কি করতেন এরা?
আমি ঠিক ওনারা, উনি রিটায়ার্ড পারসন, কিসের চাকরি করতেন?
পারিবারিক কোনো অশান্তি ছিল?
সেটা না বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না।
কেউ রিটায়ার কেউই নয়, মানে চাকরি বাকরি করতে
মানে কোনোদিন পারিবারিক কোনো কারণে ফোন যায়নি?
না, সংসার চলতো কিভাবে, মানে কাজ বাজ,
ওনারা ওই কিভাবে খেতে আমি ঠিক সঠিক জানি না,
চাকরি করতেন আগে নাকি?
না না না, ওনাদের বিরাট কলিয়ারি সব আগেকার দিনে এসব ব্যাপার।
আমি ঠিক জানি না।
আমরা জানতে পেরেছি এমনটাও নয়। একজন মারা গেছেন বলে জেনেছি এবং বাকিরা সম্ভবত চিকিৎসাধীন, সেটা আপনারাও যা বলেছেন আপনাদের মুখের কথাতেও সেরকমই জেনেছি। এখন এর ভেতরে কি রয়েছে না রয়েছে সেটা সবটা যে আমরা যারা স্থানীয় মানুষ আমরা জানতে পেরেছি বা জেনেছি এমনটা নয়, কিন্তু একটা জিনিস যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে একটা আর্থিক সমস্যা চলছিল পরিবারে। আর্থিক সমস্যাটাই হয়তো সেটা প্রকট হয়েছে কিনা, কি সেটাই মূল কারণ না সেটা গৌণ, সেটা সে বিষয়ে জানা নেই। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে চন্দননগরে আরেকটি পরিবারেরও তিনজনের এই ধরনের একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেক্ষেত্রেও আর্থিক সমস্যাটা সামনে চলে এসেছে। এখন মানুষ অর্থনৈতিকভাবে একটা ভয়ানক জায়গায় চলে যাচ্ছে, তো প্রত্যেক দিন মানুষের অর্থনৈতিক অবস্থা আরো খারাপের দিকে যাচ্ছে। যাই বলুক না কেন আমাদের দেশের সরকার, আমাদের রাজ্যের সরকার, কিন্তু মানুষের অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক দুর্গতি এমন জায়গায় গিয়ে পৌঁছচ্ছে যখন মানুষ দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। হয়তো কোনো পরিবার বাঁচার জন্য লড়াই করতে পারছে, কোনো পরিবার বাঁচার জন্য হাল ছেড়ে দিয়ে তারা এইভাবে একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। নিশ্চিতভাবেই পুলিশ তার তদন্ত করে বার করবেন কি ঘটনা ঘটেছে না ঘটেছে।
এলাকাটার নামটা যদি বলেন।
এটা বৈদ্যপোতা, চন্দননগর কর্পোরেশনের তেরো নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
এই যে পরিবারটা একটা বয়োজ্যেষ্ঠ পরিবার, এই পরিবারটা এলাকার নাম করা পরিবার।
হ্যাঁ হ্যাঁ, নামকরা পরিবার, খুবই বর্ধিষ্ণু পরিবার এককালের। আপনারা বাড়িটা দেখলেই বুঝতে পারবেন বাড়িটার কি বিরাট পরিবারটা। এখন সেই পরিবারের ভেতরে, আগেকার পরিবারের ভেতরে কি চলছে, এখন বাড়ির বিরাট ব্যবস্থা, তার ভেতরে মানুষের কি আর্থিক অবস্থা সেটা তো আমরা সবাই সবটা সবসময় জানতে পারি না। এখন সেই পরিবারের যে মানুষজনেরা, তারা জানি না অন্য কাউকে জানিয়েছিলেন কিনা, তারা কোন সমস্যার কোনো সমস্যার মধ্যে রয়েছেন কিনা, মানসিক সমস্যা হোক, আর্থিক সমস্যা হোক, অন্য কোনো পারিবারিক সমস্যা হোক, এখন সেটার সদুত্তর সেটা পুলিশই তদন্ত করে বার করতে পারবে। সেটার উত্তর আমাদের পক্ষে দেওয়া খুব কঠিন।
কোনো যে কোনো রকম মনে হচ্ছে অস- অসংলগ্নতা রয়েছে এই ঘটনার?
দেখুন, অসংলগ্ন অসংলগ্নতা রয়েছে কিনা সেটা তো তদন্ত সাপেক্ষ বিষয়, সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়। আপনারাও যতটা শুনেছেন আমরাও ঠিক ততটাই শুনেছি। এর বাইরে আলাদা করে কিছু শোনা বা জানা বা অন্য কোনো তথ্য আমাদের পক্ষে জানা, সেটা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব
কোনো গোপন সূত্র বা শত্রু বা কিছু?
না। কোনো গোপন গোপন সূত্রও নেই, গোপন শত্রুও কেউ নেই, আমি বলতে পারবো না। ঐকতান দাশগুপ্ত।